পুরুষ কিসে আটকায়? হুম, পুরুষ কিসে আটকায়? প্রিন্সেস ডায়ানার আভিজাত্য পার্সোনালিটির কাছে? হুম, একদমই না। পরিমণির সৌন্দর্যের কাছে? তাও না। লাইলা আন্টির টাকা পয়সার কাছে? একদমই না। পুরুষ আটকায় পাশের বাসার ভাবির কাছে, কাজের বেটির কাছে, জাস্ট ফ্রেন্ডের কাছে, বন্ধুর বউয়ের কাছে, বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে, যত চিটার বাটপার বারো হাতারি গোল্ডিগার ওইসব মেয়ের কাছে পুরুষ আটকায়। আর এসে বলে মেয়ে জাতিটাই খারাপ, ভালো মেয়ে তো কোনো দামই নাই। আর বলবে মেয়ে জাতিটাই খারাপ, ভালো মেয়ে তোদের চোখেই পড়ে না, খারাপ খারাপ মেয়ের কাছে যাবে আর এসে বলবে মেয়ে জাতি খারাপ, হা হা ও ম্যান। কিন্তু আপনাদের আসলে চোখ খারাপ, আপনারা ভালো মেয়ে খুঁজে দেখবেন না। যে মেয়ে আপনাকে ভালোবাসে, এফোর্ট দেয়, সেই মেয়ে আপনার ভালো লাগবে না। যে মেয়ের বয়ফ্রেন্ড আছে আপনারা ওই মেয়ের পিছে পিছে ঘুরবেন, বলবেন কি না ও তোমার জন্য ডিজার্ভ করে না, আমি তোমার জন্য ডিজার্ভ করি। আসলে তুই ডিজার্ভ কর থাপ্পড়। তোদের ভালো লাগে যার জামাই আছে, যাদের দুইটা বাচ্চা আছে, যারা সংসার করতেছে, তাদেরকে তোদের ভালো লাগে। তাহলে তোরা ভালো মেয়ে পাবি কোত্থেকে? হ্যাঁ, আর দুনিয়াতে ভালো মেয়ে নাই। তোরা তো যা আছে মানুষের সংসার ভাঙার জন্য, যা আছে বন্ধুর বউরে ভালো লাগে, তোরা তো ওইসব মানুষের কাছে যে আটকাস, নাসির যেমন তামিমা তামির কাছে আটকাই গেছে ওইরকম আর কি। তোদের আট পুরুষ মানে আটকায় ওই টাইপের মেয়েদেরকে। ভালো মেয়ে তোদের কপালে নাই, ভালো মেয়ে জীবনও পাবি না। তোরা ভালো মেয়ে চোখেও দেখবি না, তোদের চোখের সমস্যা, মনের সমস্যা, সব দিকে সমস্যা। হ্যাঁ।